ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আইটিজি সিরিজের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের যে প্রশ্নটি নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটা একাডেমিক এবং অ্যাডমিশন বোথলে ইম্পর্টেন্ট। সো এটা কিন্তু একাডেমিকের মধ্যেও আসতে পারে সেম টাইপের কোশ্চেন, এবং এই টাইপের কিছু কোশ্চেন যদি হুবহু এটা না, কিন্তু এমন কনসেপ্টের কোশ্চেন কিন্তু এটা অলরেডি আমাদের বইয়ে আছে, ঠিক আছে? সো ইসাক স্যারের বইয়ে পাবা। সো আসো আমরা কোশ্চেনটা আগে দেখে নিই, তারপরে আমরা আসি যেটা সমাধান প্রসেস কি হবে, কেমন চলবে। এবং এই যে কোশ্চেন, এটা কিন্তু আমাদের দেখো কত সালে, এটাও কিন্তু দুই হাজার তেইশ সালে লেটেস্ট কোশ্চেন, আমাদের JEE Main পরীক্ষায় দুই হাজার তেইশ সালের প্রশ্ন। ওকে, সুতোর সাহায্যে ঝুলানো একটি ব্লকের ওজন, ব্লকের ওজন দেওয়া আছে রুট থ্রি কেজি এবং সুতার অপর প্রান্ত দেওয়ালে, একটা দেওয়ালের সঙ্গে আটকানো আছে। সো ম্যাথে আমরা যদি বলি ম্যাথের কথা, তাহলে ম্যাথের স্থিতিবিদ্যার মধ্যেও কিন্তু সেম টাইপের কোশ্চেন আছে। তাহলে ফিজিক্স হিসাব বললে বললে আমরা নিউটনীয় বলবিদ্যা বলতে পারি, আর ম্যাথে কিন্তু আছে স্থিতিবিদ্যা, এই স্থিতিবিদ্যার মধ্যে, ঠিক আছে? এখন আসো, অপর প্রান্ত দেওয়ালের সাথে যুক্ত ব্লকটি এফ বল প্রয়োগ করে দড়ির টান কি হবে। তার মানে বোঝাতে যাচ্ছে একটা বস্তু সুতা দিয়ে এক প্রান্ত এখানে বাঁধা আছে, এক প্রান্ত নিচে একটা ঝুলানো ছিল, আর মাঝখানে আরেকটা এখানে রশ্মি বেঁধে তাকে এফ পরিমাণ বল প্রয়োগ করে আনুভূমিক বরাবর এফ বল প্রয়োগ করার ফলে সে এই দেওয়ালের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে স্থির অবস্থায় আছে। তাহলে এই অবস্থায় কিন্তু পুরো সিস্টেমটা ভারসাম্যে আছে, ঠিক আছে? তাহলে ভারসাম্যে যদি থাকে তাহলে আমাদের বলছে এই রশ্মির টান, এই যে রশ্মিতে যে টানটা আছে এই টি এর মানটা, ঠিক আছে, এই টি এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা দুইভাবে প্রসেস করতে পারি। যদি ম্যাথের কথা বলি তাহলে ম্যাথের স্ট্যাটিক বিদ্যায় কিন্তু আমরা তিনটা বল একই বিন্দুতে ক্রিয়া করে ভারসাম্য সৃষ্টি করছে, সো এটা আমরা লামির উপপাদ্য ইউজ করে কিন্তু করতে পারি। আর যদি আমরা ফিজিক্সে আসি তাহলে ফিজিক্সে আমরা নিউটনীয় বলবিদ্যা এবং ভেক্টর বিভাজনের সাহায্য নিয়ে কিন্তু আমরা ইজিলি এটা সলভ করতে পারি। সো ভেক্টর বিভাজন কি? তাহলে ভেক্টর বিভাজন এখানে কিভাবে হবে? আমাদের দেখো এইটা আছে আনুভূমিক আর এটা আছে লম্ব বরাবর, আর সুতার টানটা আছে শুধু ইনক্লাইন্ড, ঠিক আছে? সো সুতার টানকে যদি আমরা কি করি, এই উলম্ব আর আনুভূমিক বরাবর বিভাজিত করে নিই, তাহলে কিন্তু আমরা উপর নিচ এবং ডান বাম সমতা করলে, যেহেতু বস্তুটা কি আছে সাম্য অবস্থায় আছে, তাহলে উপরের বল আর নিচের বল সমান, ডানের বল আর বামের বল সমান, সেটা দিয়েও কিন্তু ইজিলি করতে পারবো। সো আমরা লামির উপপাদ্যের মধ্যে না যাই, আমরা এখানে এই ভেক্টর বিভাজন দিয়েই তোমাদের সমাধানটা করে দেখাই। তাহলে এইটা যদি আমরা তাহলে এইটিকে বিভাজন করবো কোন বরাবর, এই বরাবর, আর আনুভূমিক বরাবর এই বরাবর। তাহলে এই দুই বরাবর টি এর অংশ কত হবে? তাহলে আমরা প্রথমে আসি এদের মধ্যে কোণটা কত, তাহলে এই কোণটা যদি থার্টি হয় তাহলে এই কোণটাও কি হবে থার্টি, এখান্তর কোণ, তাহলে এই বরাবর যাবে টি কস থার্টি, আর এই বরাবর কত আসবে, এই বরাবর আসবে টি সাইন থার্টি, তাহলে এখানে টি সাইন থার্টি। ফলে এই যে টি কস থার্টি এইটা কি করতেছে, এই ওজনকে প্রশমিত করতেছে, আর এই টি সাইন থার্টি এই এফ কে প্রশমিত করে এই বস্তুটাকে এই পয়েন্টে স্থিতি অবস্থায় বা এই পুরো সিস্টেমটা সাম্য অবস্থায় আছে। ফলে যেহেতু আমাদের টি এর মান বের করতে বলছে, তাহলে যদি আমরা টি এর মান যেহেতু আমাদের ওজন জানি, এফ এর মানটা আমাদের আননোন, তাই এটা এটা সমান, তাহলে এফ এর মান নির্ণয় করতে বললে আমরা টি সাইন থিটা দিয়ে বের করতে পারবো, কিন্তু আমাদের বের করতে বলছে টি এর মান, তাহলে আমরা এইটা নিয়ে কাজ করবো যে এখানে বস্তুর ভারসাম্য থাকা শর্ত হলে, তাহলে যেহেতু ভারসাম্য আছে তাহলে অবশ্যই টি কস থিটার মানটা কত হবে, এই বস্তুর ওজন, তাহলে এই বস্তুর ওজন কত, রুট থ্রি ইন্টু জি, ঠিক আছে, এম জি, তাহলে টি কস থিটা সমান এম জি, তাহলে বস্তুর ওজন রুট থ্রি কেজি, তাহলে কেজির সাথে আমরা জি গুণ করে দিলাম, হয়ে গেল। এখন জি এর মান কিছু বলা নাই, সো আমরা নাইন পয়েন্ট এইট হিসাবে করতে পারি।
এন্ড কস থার্টির মান, তাহলে টি কস থার্টি, তাহলে কস থার্টির মান কত বলো? কস থার্টির মান আমরা জানি কত, রুট থ্রি বাই টু সমান সমান root three into nine point eight. আমরা জি এর মান নাইন পয়েন্ট এইট নিয়ে করতেছি, কোনো অসুবিধা নাই। তাহলে আসো এখান থেকে অ্যান্সারটা কত পাচ্ছি, তাহলে উভয় পক্ষে root three root three cancel, তাহলে দুই দিয়ে গুণ করে দাও, তাহলে নাইনটিন পয়েন্ট সিক্স, তাহলে টি is equal আমরা পেয়ে যাচ্ছি নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন। আর জি এর মান যদি টেন দেওয়া থাকতো তাহলে টোয়েন্টি নিউটন আসতো, এটা তো কোনো বিষয় না। জি এর মান না দেওয়া থাকলে নাইন পয়েন্ট এইট নেওয়াটাই বেটার, আর যদি কোশ্চেনে বলে দেয় তাহলে তখন আমরা সেটাই টেন থাকলে টেন ইউজ করবো। তো দেখো খুবই সিম্পল একটা কনসেপ্ট। এখন এখান থেকে শুধুমাত্র আমরা শুধু টানটাই করলাম, কারণ এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকভাবে ভ্যারিয়েশন হতে পারে, ঠিক আছে? তাহলে আমরা শুধুমাত্র এইটা এই সমাধানের জন্য তোমাদের নিয়ে আসি না, এই প্রশ্নটা সিলেক্ট করা হয়নি। তাহলে এখানে কত ধরনের ভ্যারিয়েশন আসতে পারে এবং কি ধরনের প্রশ্ন আরো অন্যান্য মান চাইতে পারে সেগুলো তখন আমরা কিভাবে অ্যাপ্রোচ করবো সেটা সম্পর্কে আমাদের ধারণাটা থাকা লাগবে। যেমন মনে করো প্রথম কথা যদি বলতে এখানে এফ এর মানটা কত, যে এটাকে এভাবে সাম্য অবস্থায় রাখার জন্য আনুভূমিক বরাবর রশ্মি দিয়ে কত বল প্রয়োগ করতে হবে, তাহলে তোমাকে এফ এর মানটা বের করতে হতো। তাহলে আমরা কি করতাম, তখন বলতাম এফ এর মান টি সাইন থিটার সমান, and T sine theta T এর মান তো দেওয়া নাই, তখন আগে আমাদের এই দুটো এ করে আগে এখান থেকে টি এর মানটা বের করতেই হতো। তাহলে এফ এর মান চাইলে কিন্তু দুইটা ধাপই করা লাগতো, একটা ধাপ দিয়ে সম্ভব হতো না। আর এখানে টান চেয়েছে বলে শুধুমাত্র আমরা একটা অংশ দিয়েই টানের মান বের করতে পারছি। তাহলে এফ এর মান বের করতে বললে তখন আমরা কি করবো, আগে এখান থেকে টি বের করলাম, তারপরে টি সাইন থার্টি সমান এফ দিলেই এফ এর মানটা পেয়ে যেতাম। তারপরে আবার অন্যভাবে আরেকটা কি চাইতে পারতো, যেখানে হয়তো এফ এর মান দেওয়া থাক বা না থাক আমাদের কনটা অনেক সময় আসতে পারে। যদি এফ এর মানটা দিয়ে দিত করছি না, এফ দেওয়া আছে আর বস্তুর ভর দেওয়া আছে, দুটাই দেওয়া আছে, সুতার টান আর কন দেওয়া নাই, তাহলে বলতে পারতো সুতার টান নির্ণয় করো, কন বের করতে পারো। তখন আমরা কিন্তু আমাদের কন নির্ণয় করার এবং সুতার টান দুইটা নির্ণয় করতে আমরা পারতাম। তাহলে কিভাবে করতাম, যে টি কস থিটা এটা সমান সমান এমজি, টি সাইন থিটা সমান সমান কি এফ, দুইটা অনুপাত করলেই টি এর মান বাদ দিলে আমরা থিটার মান পাইতাম, তারপর থিটার মান যে কোনো এক জায়গায় বসিয়ে দিলে কিন্তু আমরা আবার টি এর মানও নির্ণয় করতে পারতাম। তাহলে এখান থেকে কিন্তু কোনটা দেওয়া থাকবে কোনটা দেওয়া থাকবে না এক এক সময় এক এক ধরনের ভেরিয়েশন হবে, কিন্তু কনসেপ্ট একই। এই জন্য আমরা লামির উপপাদ্যে না গিয়ে কি করলাম, এটা দিয়ে করলে তোমার কনসেপ্টটা আরো সহজে ভালোভাবে মনে থাকবে যে কখন কোনটা আননোন হবে কোনটা আননোন হবে সেটা কিন্তু আমার জানা নেই। তাই সবসময় এই উপরের দিকের মোট বল আর নিচের দিকে যখনই বস্তু সাম্য অবস্থায় থাকবে তাহলে প্রথমে আমরা কি করব, ওই বস্তুর উপর যতগুলো বল আছে সবাইকে আনুভূমিক আর লম্ব যে ইনক্লাইন থাকবে তাকে আনুভূমিক আর লম্ব বরাবর আগে বিভাজিত করে দিব। দেওয়ার পর ঊর্ধ্বমুখী বল আর নিম্নমুখী বল মানে উপরের দিকে আর নিচের দিকে সমান, আর ডানে আর বামে এই দুটাকে ইকুয়াল করে দিব। করে দিলে দুইটা সমীকরণের সর্বোচ্চ দুইটা আননোন হবে। তাহলে এখান থেকে যেহেতু আমরা দুইটা সমীকরণ পাচ্ছি, উপরে নিচে একটা এটা, তাহলে দুইটা সমীকরণ যে কোনো দুইটা মান আননোন থাকলে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে দুইটা মান কি হতে পারে, কন আর টি হতে পারে, এফ আর টি হতে পারে, বা এফ আর কন হতে পারে, যে কোনো দুইটা ভ্যালু আননোন হবে। আবার অনেক সময় এম আননোন হতে পারে, এম এর মানও বের করতে বলতে পারে, ঠিক আছে। তো এই শর্ত কাজে লাগিয়ে যে কোনো দুইটা আননোন ভ্যালু থাকলে একটা দুইটা সমীকরণ তৈরি করে তুমি ইজিলি সলভ করতে পারবা। সো আশা করি আমাদের সহজ ম্যাথ কিন্তু কনসেপচুয়াল ম্যাথ। তোমাদের অবশ্যই প্রশ্নটি বুঝতে পারছো এবং আমি কি বোঝাতে চাচ্ছি পরবর্তীতে ভ্যারিয়েশনগুলো তোমরা এগুলো নিজ নিজ খাতায় যে এখানে থিটা দেওয়া নাই টি দেওয়া আছে বা টি থিটা দেওয়া নাই এফ দেওয়া আছে, একটা মান ধরে নিয়ে নিজেরা সমাধান করে আরও প্র্যাকটিস করতে পারো। তাহলে এখান থেকে আরও চার পাঁচটা ম্যাথ তোমরা নিজেরাই ইজিলি প্র্যাকটিস করতে পারবা পরবর্তীতে। তাহলে এই টাইপের কোনো ম্যাথ আসলে তোমাদের কিন্তু আর ভুল হবে না। এবং এগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই আসার মতো ম্যাথ। ঢাকা ভার্সিটির অ্যাডমিশনের রিটেন পরীক্ষায় বলো অথবা বুয়েট পরীক্ষায় বলো, বুয়েট প্রিলি এবং রিটেন উভয়ের জন্যই বলো, যে শুধুমাত্র এটা দিল বা এর সাথে আরও কিছু কনসেপ্ট হয়তো অ্যাড করে দিল, কিন্তু কোনো অঙ্কের মধ্যে কনসেপ্টগুলো জানা থাকলে তোমার ছোটো ছোটো কনসেপ্ট অ্যাড করে যত বড় অঙ্কই দিক তুমি সবগুলোই সলভ করে আসতে পারবা। এজন্য কনসেপ্ট জানাটা জরুরি। সো অবশ্যই কমেন্ট করো, লাইক করো ভিডিওতে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে, আমাদের ফেসবুক পেজে অ্যাড হও, ইউটিউব পেজে তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর বিশেষ করে তোমাদের বন্ধু বান্ধবদের, পরিচিতদের তোমরা কি করো, চ্যানেলে নিয়ে আসো। তোমরা সবাই মিলে একসাথে একটা প্রশ্ন এখান থেকে নিয়ে তোমরা নিজেরা মিলে অ্যানালাইসিস করে সমাধান করো, বা তোমরা নিজেরা মিলে এইটার রিলেটেড আরও প্রশ্ন নিজেরা তৈরি করো, করে সলভ করো। তাহলে গ্রুপ আকারে গ্রুপ স্টাডি খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আমি একা শিখবো আর আর কারো কেউ শিখে ফেলে যে লস তা না, তুমি যত বেশি গ্রুপ স্টাডি করলে তোমার পড়াশোনার কিন্তু আরও অনেক বেটার তুমি কিন্তু ফলাফল পাবা। তোমার যেহেতু তুমি একা যা ভাববা, পাঁচজন মিলে যদি ভাববা তখন তোমার কাছে তোমাদের কাছে পাঁচ ধরনের আইডিয়া আসবে, একই ম্যাথ পাঁচভাবে বা এটা আরও কী কী ধরনের ভ্যারিয়েশন আসতে পারে, এক একজনের মাথায় এক এক ধরনের চিন্তা ভাবনা যখন আসবে সেগুলো মিলে সবাই মিলে যখন সলভ করবা তখন দেখবা তোমাদের কনসেপ্টগুলো আরও অনেক ডেভেলপ হয়ে গেছে। অনেক অ্যাডভান্স লেভেলের ম্যাথ আসলেও তোমরা তখন ইজিলি করতে পারবা। তাই একা একা না করে বন্ধুদের সাথে শেয়ার করে গ্রুপ অনুযায়ী করো, তাহলে দেখবা যে তোমাদের আর স্কিলের ধাপটা আরও বেশি, তোমাদের যে এই প্রোগ্রেসের যে লেভেল সেটা আরও বেশি স্পিড আপ হয়ে গেছে। ঠিক আছে, ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।